জাস্টিন ট্রুডোর ক্যাবিনেট থেকে একই দিনে দুইজন মন্ত্রী পদত্যাগের ঘোষণা দিয়েছেন। অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড পদত্যাগ করেছেন জাস্টিন ট্রুডোকে পাঠানো এক চিঠির মাধ্যমে। একই দিনে হাউজিং মিনিস্টার শন ফ্রেশারও পদত্যাগ করেছেন। শন ফ্রেশার আজ পদত্যাগ পত্র পদত্যাগের ঘোষণা দিবেন, এই বিষয়টি আমি আমার গতকালকের রাতের ভিডিওতে উল্লেখ করেছিলাম। ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের সঙ্গে জাস্টিন ট্রুডোর একটি টানাপোড়েন চলছে বেশ কয়েকদিন ধরে, সেটিও আমি উল্লেখ করেছিলাম। কিন্তু এত তাড়াতাড়ি ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড পদত্যাগ করবেন সে বিষয়টি পরিষ্কার ছিল না। কিন্তু সকালেই তিনি জাস্টিন ট্রুডোকে পাঠানো এক দীর্ঘ চিঠিতে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। জানা গেছে এবং ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড নিজেও উল্লেখ করেছেন যে গত শুক্রবারই জাস্টিন ট্রুডো তাকে বলেছেন ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড যাতে অর্থমন্ত্রীর পদটি ছেড়ে দেয়, তাকে অন্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হবে। ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড মনে করেছেন যে তার উপর জাস্টিন ট্রুডোর কনফিডেন্স আর নেই, কাজেই তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আর মন্ত্রিসভায় থাকবেন না। ঠিক এই সময়টাতেই জাস্টিন ট্রুডোর ফল ইকোনমিক স্টেটমেন্ট ঘোষণা করার কথা ছিল। অনেক স্ক্রুটনি, কাটছাট, অনেক পরীক্ষা নিরীক্ষা করে ফল স্টেটমেন্টটি রেডিও করা হয়েছিল। দর্শক, ফল স্টেটমেন্ট হচ্ছে ফেডারেল গভর্নমেন্টের এই সময়কার একটি মিনি বাজেট, যে গভর্নমেন্টের ফিসক্যাল প্ল্যান কি করতে চায়, কি করবে, কোথায় কোথায় তাদের কী ধরনের পদক্ষেপ নেওয়া হবে সেটি সেটি চূড়ান্ত করেও তিনি অ্যানাউন্সমেন্ট করার আগেই দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন। ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড অবশ্য উল্লেখ করেছেন যে ডোনাল্ড ট্রাম্প কানাডা থেকে যেসব মানে কানাডা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে ইম্পোর্ট হওয়া পণ্যের উপর তিনি যে পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন, সেটি মোকাবেলা করার জন্যে প্রুডেন্ট ইকোনমিক পলিসি দরকার। রাজনৈতিক বক্তৃতা, রাজনৈতিক বাকুয়াবাজ দিয়ে সেটি মোকাবেলা করা যাবে না। আপনারা জানেন যে জাস্টিন ট্রুডো একটি যে ক্যাবিনেট কমিটি গঠন করেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর কানাডার সঙ্গে আমেরিকার ইকোনমিক ক্ষেত্রে বিশেষ করে যে ধরনের সমস্যাগুলো তৈরি হবে সেগুলো মোকাবেলা করার জন্য বা সেগুলো ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য যে ক্যাবিনেট কমিটিটি গঠন করেছিলেন, ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড ছিলেন তার চেয়ার। এখন অবশ্য ট্রুডোকে নতুন করে কাউকে খুঁজে নিতে হবে যিনি এই কঠিন কাজটির দায়িত্ব নেতৃত্ব দেবেন। অবশ্য গণমাধ্যমের খবর হচ্ছে যে জাস্টিন ট্রুডো কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর মার্ক কার্নিকে অর্থমন্ত্রী হিসাবে নিয়োগের চেষ্টা করছেন। মার্ক কার্নি ইতিমধ্যে রাজি হয়েছেন কিনা সে বিষয়টি হয়তো আজকালের মধ্যেই পরিষ্কার হওয়া যাবে, কিন্তু তার আগেই ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড মন্ত্রিসভা থেকে সরে গেলেন। দর্শক, এ পর্যন্ত জাস্টিন ট্রুডোর ক্যাবিনেট থেকে এর আগে আটজন এবং এখন দুইজন, মোট দশজন মন্ত্রী তার আগামী নির্বাচনের যে রেস, যে লড়াই, সে লড়াই থেকে নিজেদেরকে দূরে সরিয়ে নিয়েছেন।
রাজনৈতিক বিশ্লেষকরা এই পরিস্থিতিটাকে মাইনরিটি লিবারেল গভর্নমেন্টের জন্য একটা বড় ধরনের ধাক্কা হিসেবে দেখছেন। অবশ্য জাস্টিন ট্রুডো মনে করছেন যে তিনি পুরোটা বিষয়ে সামলে উঠবেন এবং হাউজিং মিনিস্টার শন ফ্রেশার, যিনি আজ সকালে পদত্যাগের ঘোষণা দিয়েছেন, তার জায়গায় বাংলাদেশি অধ্যুষিত বিচেস ইস্ট ইয়র্কের এমপি নাথানিয়াল আরস্কিন নিয়োগ পেতে যাচ্ছেন, এটিও গণমাধ্যমের খবর। এই সপ্তাহে যে মন্ত্রিসভা রদবদলের কথা ছিল সেখানেই তার নিয়োগ ঘোষণা হবার কথা রয়েছে। আমি জাস্ট সকাল সকালেই আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। ফেডারেল গভর্নমেন্টের ফেডারেল পলিটিক্সে আগামী কয়েকদিন বেশ আরও বেশি উত্তেজনা, নাটক, নাটকীয়তা তৈরি হবে, সেগুলো সময় সময় আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ভালো থাকবেন সবাই।